Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি করল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। এবার পাগলা মসজিদের দান বাক্সে মিলল তিন কোটি ষাট লক্ষাধিক টাকা। এগারো অঞ্চলে ভয়াবহ ঝড় হওয়ার সম্ভাবনা। বিক্ষোভ সহিংসতায় উত্তাল লিবিয়ার বিভিন্ন শহর। নূপুর কীর্তি প্রকাশ্যে আনা জোবায়ের জেল হাজতে। গণতন্ত্র পুনরুদ্ধারে শীঘ্রই গণ আন্দোলন। আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মুকুল বোস মারা গেছেন। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতে উদ্বেগ বাড়াচ্ছে ঊর্ধ্বমুখী অ্যাক্টিভ কেস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন।
Bangladesh এ সাম্প্রদায়িক নির্যাতন, সংখ্যালঘু শিক্ষকদের উপরে সাম্প্রতিক হামলা এবং পূজামণ্ডপে হামলা প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রীর মিথ্যাচারের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আজ শনিবার জাতীয় প্রেসক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা বলেন, Bangladesh এর সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের উপরে চলমান সহিংসতা ও নির্যাতন অস্বীকার করে Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন ভারতের রাজধানী নয়াদিল্লিতে যে বিবৃতি দিয়েছেন তাতে সংখ্যালঘু সম্প্রদায় হতাশ হয়েছেন। নেতৃবৃন্দ দাবি করেন, পররাষ্ট্রমন্ত্রীকে এমন মিথ্যাচারের দায় স্বীকার করে অনতিবিলম্বে তাকে পদত্যাগ করতে হবে, অন্যথায় আগামী সংসদ নির্বাচনে যে কোনো দল থেকে তাকে প্রার্থী করা হলে সংখ্যালঘু ভোটাররা তাকে বর্জন করবে বলে হুঁশিয়ার করেন নেতারা। সম্প্রতি ভারত সফরে গিয়ে নয়াদিল্লিতে Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, সরকারি পৃষ্ঠপোষকতায় তেত্রিশ হাজার পূজামণ্ডপ তৈরি করা হয়েছে। আজকের প্রতিবাদ সমাবেশে সংখ্যালঘু নেতারা বলেন, গত দুর্গাপূজার সময় কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী সহ দেশব্যাপী ছাব্বিশটি জেলায় পূজামণ্ডপ ও সাম্প্রদায়িক সহিংসতা ও তাণ্ডবের সময়ও পররাষ্ট্রমন্ত্রী একই রকম মিথ্যাচার করেছিলেন। পররাষ্ট্রমন্ত্রীর এহেন ভূমিকায় দ্বিগুণভাবে উৎসাহিত হয়ে সাম্প্রদায়িক দুর্বৃত্তরা শিক্ষক সম্প্রদায় সহ সাধারণ সংখ্যালঘু জনগোষ্ঠীর উপরে নির্যাতন নিপীড়ন অব্যাহত রেখেছে বলে অভিযোগ করেন হিন্দু নেতারা। এ জাতীয় সকল প্রকার সাম্প্রদায়িক নির্যাতন নিপীড়নের আশু অবসান এবং সাম্প্রদায়িক দুর্বৃত্তদের আইনের আওতায় এনে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন নেতারা। সমাবেশে Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি উষাতন তালুকদার বলেন, এদেশে এখন সংখ্যালঘু শিক্ষকদের গলায় জুতার মালা পরানো হয়, তাও আবার প্রশাসনের উপস্থিতিতে। সরকার ভাবছে তাদের সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটের প্রয়োজন নেই, কিন্তু সোনার বাংলা গড়তে হলে দেশের সব মানুষের অধিকার, আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা প্রয়োজন। সংখ্যালঘু সম্প্রদায়কে বাঁচাতে হলে সরকারকে বাধ্য করতে হবে তারা যেন এসব ঘটনার বিচার করে। সমাবেশ থেকে আগামী ষোলো জুলাই বিকেল তিনটায় সারা দেশে নির্বাচনী ইশতেহারে সরকারি দল কর্তৃক সংখ্যালঘু স্বার্থ বান্ধব প্রতিশ্রুতি বাস্তবায়ন সহ একই দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়।
পাগলা মসজিদের দান বাক্সে মিলল তিন কোটি ষাট লক্ষাধিক টাকা। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে এবার মিলেছে তিন কোটি ষাট লাখ সাতাশ হাজার চারশো পনেরো টাকা। আজ শনিবার দিনব্যাপী গণনা শেষে রাতে এ তথ্য পাওয়া গেছে। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি গোলাম মোস্তফা বিষয়টি নিশ্চিত করে জানান, নগদ টাকা ছাড়াও স্বর্ণালঙ্কার ও বিভিন্ন দেশের মুদ্রা পাওয়া গেছে। এবার তিন মাস বিশ দিন পর খোলা হলো ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্স। আজ শনিবার সকাল নয়টা থেকে গণনা শুরু করে এবং গণনা শেষ হয় সোয়া ছয়টা পর্যন্ত। গণনায় অংশ নেন একশো ছিয়ানব্বই জন কর্মী। তাদের মধ্যে পাগলা মসজিদ পরিচালিত নুরুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার একশো বারো জন ছাত্র, পাগলা মসজিদ ও মাদ্রাসার চৌত্রিশ জন কর্মচারী ও রূপালী ব্যাংকের পঞ্চাশ জন কর্মকর্তা কর্মচারী। প্রথমে আটটি সিন্দুকের টাকা ষোলোটি বড় বস্তায় ভরা হয়, পরে মসজিদের দ্বিতীয় তলার মেঝেতে রেখে গণনার কাজ শুরু হয়। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি গোলাম মোস্তফার তত্ত্বাবধানে দানবাক্সে খোলা হয়। পাগলা মসজিদ পরিচালনা কমিটি ও জেলা প্রশাসনের কর্মকর্তারা গণনা তদারকি করেন। এর আগে গত বারো মার্চ দানবাক্সে খোলা হলে দেখা যায় তিন কোটি আটাত্তর লাখ তিপ্পান্ন হাজার দুশো পঁচানব্বই টাকা এবং বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার রয়েছে। গতবারের তুলনায় এবার আঠারো লাখ বাইশ হাজার আটশো আশি টাকা কম পাওয়া গেছে। এগারো অঞ্চলে ঝড় হওয়ার সম্ভাবনা। দেশের এগারোটি অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই সেসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতার সংকেত দেখাতে বলা হয়েছে। শনিবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানিয়েছে, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়। বর্তমানে মৌসুমি বায়ু উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ বিস্তৃত রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে। এই অবস্থায় রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ এলাকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। ঢাকা দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় বাতাসের গতিবেগ থাকবে দশ থেকে পনেরো কিলোমিটার, যা অস্থায়ীভাবে দমকায় ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত উঠে যেতে পারে। আগামী তিন দিনে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে।
বিক্ষোভ সহিংসতায় উত্তাল লিবিয়ার বিভিন্ন শহর। বিক্ষোভ সহিংসতায় উত্তাল লিবিয়ার বিভিন্ন শহর। শুক্রবার তবরুকে পার্লামেন্ট ভবনের একাংশে আগুন ধরিয়ে দিয়েছে ক্ষুব্ধ জনতা। খবর আল জাজিরার। তীব্র বিদ্যুৎ সংকট, মুদ্রাস্ফীতি ও রাজনৈতিক অস্থিরতায় দীর্ঘদিন ধরেই জর্জরিত দেশটি। প্রতিবাদে গত কয়েকদিন ধরে আবার রাজপথে নামে মানুষ। পূর্বাঞ্চলীয় শহর তেবরুকে শুক্রবার সন্ধ্যায় হঠাৎ পার্লামেন্ট ভবনে ঢুকে পড়ে বিক্ষুব্ধরা। আগুন ধরিয়ে দেয় ভবনে, ছোড়ে ইট পাটকেল, ভবনের সামনেও করে অগ্নিসংযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে বেগ পেতে হয় নিরাপত্তা বাহিনীকে। বেনগাজি সহ আরও কয়েকটি শহরে ছড়ায় বিক্ষোভ। দু হাজার এগারো সালে মুয়াম্মার গাদ্দাফির পতনের পর থেকে অস্থিতিশীলতার লিবিয়ার রাজধানীতে। এছাড়াও এ মাসের শুরুতে পশ্চিম লিবিয়ার দুই প্রভাবশালী গোষ্ঠীর মধ্যে তীব্র লড়াই শুরু হয়। নূপুর কীর্তি প্রকাশ্যে আনা জোবায়ের জেল হাজতে। দু হাজার আঠারো সালের বিতর্কিত টুইট মামলায় গ্রেপ্তার ভারতের আলোচিত সাংবাদিক মোহাম্মদ জোবায়েরের জামিন আবেদন খারিজ করে তাকে জেল হাজতে পাঠিয়েছে আদালত। দিল্লির মুখ্য বিচারপতি বিভাগ ম্যাজিস্ট্রেট স্নিগ্ধা শ্রীবাস্তব শনিবার দিল্লি পুলিশের আবেদন গ্রহণ করে খবরের সত্যতা যাচাই করে সংবাদ মাধ্যম অল্ট নিউজের সহ প্রতিষ্ঠাতাকে চোদ্দ দিনের জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। চার বছরের পুরনো মামলায় গ্রেপ্তার জোবায়েরের বিরুদ্ধে শনিবারই নতুন অভিযোগ এনেছে দিল্লি পুলিশ। তার মধ্যে রয়েছে অপরাধমূলক ষড়যন্ত্র ও প্রমাণ ধ্বংস করা, সেই সাথে তার বিরুদ্ধে বিদেশি অনুদান নিয়ন্ত্রণ করা আইনের পঁয়ত্রিশ নম্বর ধারা অমান্যের অভিযোগ এনেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন দিল্লি পুলিশ। অভিযোগ, বিধি ভেঙে বিদেশি অর্থ সাহায্য নিয়েছিলেন জুবায়ের। গণতন্ত্র পুনরুদ্ধারে শীঘ্রই গণ আন্দোলন। অবৈধ ও নিশিরাতে আওয়ামী লীগ সরকারকে হটাতে গণ আন্দোলনের জন্য যে কোনো সময় ডাক আসতে পারে বলে মন্তব্য করেছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান। তার জন্য নেতাকর্মীদের প্রস্তুত থাকারও আহ্বান জানান তিনি। শনিবার ঢাকা মহানগর উত্তর বিএনপির মোহাম্মদপুর থানাধীন উনত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে আমানুল্লাহ আমান এসব কথা বলেন। আমান বলেন, নব্বই এর স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনে অনেকের রক্তের বিনিময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের মধ্য দিয়ে আমরা পেয়েছিলাম গণতন্ত্র। সেই গণতন্ত্র আজ ভুলুণ্ঠিত, মানবাধিকার লুণ্ঠিত। আজকে দেশের জনগণের ভোটাধিকার নেই। সেই ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এই bangladesh, এই ঢাকার মাটিতে শীঘ্রই আরেকটা গণ অভ্যুত্থানের সৃষ্টি হবে। সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই অবৈধ ভোটচোর, ভোট ডাকাত, নিশিরাতের আওয়ামী লীগ সরকারের পতন হবে, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে, তারপর হবে নির্বাচন। জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিলে বিএনপি আগামীতে সরকার গঠন করবে।